আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা বলবো যে স্বপ্নে কেউ যদি হাঁসের ডিম, পাখির ডিম আর কবুতর অর্থাৎ পায়রা আমরা যেটাকে বলি, এইসবের ডিম যদি স্বপ্নে কেউ দেখে তাহলে কি লক্ষণ হতে পারে বা কি ঘটতে পারে বা জীবনে কি পরিবর্তন আসতে পারে। আমরা অনেকেই অনেক কিছু স্বপ্নে দেখি, আর আমরা কোনো কিছু খারাপ স্বপ্ন যদি দেখি তাহলে ঘাবড়ে যাই, চিন্তিত হয়ে যাই এবং আমরা ডিপ্রেশনে চলে যাই। কিন্তু না, আমরা ডিপ্রেশনে না গিয়ে করে স্বপ্নের সঠিক ব্যাখ্যা জানবো, তারপরেই কোনো কিছু করব। আর যদি খারাপ লাগে, ব্যাখ্যা যদি খারাপ হয়, আল্লাহর কাছে পানা চাইব। তো চলুন আমরা ভিডিওটা লম্বা না করে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। তো আমরা সর্বপ্রথম বলবো যে স্বপ্নে কেউ যদি স্বর্ণের ডিম অর্থাৎ সোনার ডিম দেখে তাহলে তার অল্প বিশ্রামে অধিক উপার্জনের আলামত। আপনি স্বপ্নে সোনার ডিম দেখেছেন, তাহলে একদিন আসবে এমন যেদিন আপনি অল্প উপার্জনে, অল্প বিশ্রামে, অল্প খেটে, অল্প ক্লান্ত হয়ে অধিক উপার্জন করতে পারবেন। অধিক উপার্জন আপনার কাছে আসবে, আল্লাহ আপনাকে দিবেন। এটা হলো স্বপ্নে স্বর্ণের ডিম দেখলে তার ব্যাখ্যা। এবার আসুন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি অধিক অনেক পচা ডিম দেখে, অনেকে আমরা পচা ডিম দেখি, তাহলে পচা ডিম যদি কেউ দেখে তাহলে কি হতে পারে? স্বপ্নে পচা ডিম দেখলেন আপনি, এর ব্যাখ্যা হলো যে তার জীবনে খারাপ জিনের আশ্রয় আসতে পারে, হতে পারে, তার এটা লক্ষণ। তো এই স্বপ্ন দেখলে আল্লাহর পানা চাইতে হবে। স্বপ্নে কেউ যদি হাঁসের ডিম দেখে তাহলে তার ব্যাখ্যা হলো যে তার উত্তম চরিত্রের মানুষদের সাথে তার বন্ধুত্ব হবে, আর এটাই হলো তার আলামত বা তার নিশানা বা তার এটা চিহ্ন। স্বপ্নে কেউ যদি অনেকগুলো হাঁসের ডিম দেখে তাহলে এটা হলো বন্ধু বা তার প্রতিবেশীর সাথে বা প্রতিবেশীদের সাথে মনোমালিন্যের আলামত, এটা হতে পারে। তার জন্য আল্লাহর কাছে পানা চাইতে হবে। এবার কেউ যদি স্বপ্নে রাজহাঁসের ডিম দেখে তাহলে তার মান সম্মান বাড়বে, তার এটা লক্ষণ। এবার কেউ যদি স্বপ্নে দেখছে যে আমি ভাজা ডিম খাচ্ছি, তাহলে ভাজা ডিম খাবার অর্থ হলো কিন্তু হারাম উপার্জন। স্বপ্নে কেউ যদি ডিমের খোসা বা সাদা ভাগটা খায় দেখে, তাহলে এর অর্থ হলো যে সে মৃত্যু ব্যক্তির সম্পদ চুরি করবে, অর্থাৎ কাফন চুরি করবে। আর স্বপ্নে কেউ যদি দেখে যে পানির উপর ডিম ভাসছে, তাহলে বিপদগামী হতে পারে সে, তার উপর কোনো মুসিবত বা কোনো বিপদ আসতে পারে, এটা তার লক্ষণ। স্বপ্নে কেউ যদি কবুতরের ডিম দেখে, পায়রার ডিম দেখে, তাহলে এটা তার শান্তি শৃঙ্খলা আসার একটা আলামত। সে শান্তির মধ্যে থাকবে, শৃঙ্খলার মধ্যে থাকবে। আর পাখির, যে কোনো পাখির যদি কেউ দেখে ডিম, তাহলে তার আনন্দ লাভের একটা আলামত, খুশির একটা আলামত দেখা দিচ্ছে। কোনো মহিলা যদি স্বপ্নে ডিম দেখে আর গর্ভে সন্তান থাকে, তাহলে তার গর্ভে অধিক সন্তান জন্ম নেওয়ার এটা আলামত। আর স্বপ্নে কেউ যদি সাপের ডিম দেখে, তাহলে এটা হলো শত্রুর অনিষ্টের আলামত, শত্রুর অনিষ্টের শিকার হতে পারে, এটা তার আলামত। আর স্বপ্নে কেউ যদি চড়ুই পাখির ডিম দেখে, তাহলে এটা একটা অহংকারী স্বভাবের কোনো লোকের সাথে তার কি হবে, সম্পর্ক হবার একটা নিশানা বা একটা লক্ষণ দেখা দিচ্ছে। আর স্বপ্নে কেউ যদি বাজ পাখির ডিম দেখে, তাহলে তার স্বাবলম্বী হওয়ার একটা লক্ষণ। তো দর্শক শ্রোতা, আমরা এই স্বপ্নের মধ্যে কয়েকটি ব্যাখ্যা নিয়ে এলাম ডিম দেখার। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।